আজ রাত 12টা বাজলেই দ্বিগুণ হয়ে যাবে ভারতের উপর চাপানো শুল্কের বোঝা। আগামীকাল 27 আগস্ট থেকে আরও 50% শুল্ক আরোপ ডোনাল্ড ট্রাম্পের। শুল্ক চাপাতে রীতিমতো ঘড়ি দেখছেন ট্রাম্প। লাস্ট মিনিটেও মোকাবেলার বার্তা মোদির। মার্কিন চাপের কাছে নতি স্বীকার করতে রাজি নয় ভারত। ট্রাম্প একাধিকবার শুল্ক বৃদ্ধি করলেও দৃঢ় অবস্থানে মোদি। আমেরিকার একের পর এক কড়া অবস্থান সত্ত্বেও রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্কে নিজের নীতিতে অটল নয়াদিল্লি। এর ফলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা মতো 27 আগস্ট থেকে, অর্থাৎ আগামীকাল থেকেই ভারতের উপর কার্যকর হতে চলেছে অতিরিক্ত 25% শুল্ক। অর্থাৎ আমেরিকায় ভারতীয় পণ্য আমদানির উপর মোট শুল্ক বেড়ে দাঁড়িয়েছে সেখানে 50%। 27 আগস্ট রাত 12টা বাজলেই কার্যকর হবে ভারতের উপর দ্বিগুণ শুল্কের কাঠামো। নয়া শুল্ক কার্যকর হওয়ার আগে ভারতীয় সময় অনুযায়ী মঙ্গলবার রাতে ওয়াশিংটন থেকে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড দপ্তরের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে গত 6 আগস্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষরিত নির্দেশিকা অনুযায়ী আমেরিকা সমস্তভাবে রুশ মোকাবিলায় ভারতের উপরে এই নতুন শুল্ক কাঠামোর বাস্তবায়ন করবে। ফলে আমেরিকায় যাওয়া ভারতীয় পণ্যের আমদানিতে অতিরিক্ত ব্যয়যুক্ত হবে এবং খরচ বাড়বে দুই দেশের ব্যবসায়ীদের। ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপের ফলে আমেরিকায় ভারতীয় পণ্যের উপর মোট শুল্ক দাঁড়ালো 50%। তবে এই সিদ্ধান্তে ভারত তার অবস্থান থেকে সরে আসেনি, বরং দৃঢ় প্রতিক্রিয়ায় জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত সোমবার আহমেদাবাদের এক জনসভায়ও তিনি জানান যে ভারতের উপর যত চাপই আসুক না কেন, দেশ সেই চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম এবং নিজেদের শক্তি বাড়াতে সব সময় প্রস্তুত। গুজরাটের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার দেশীয় পণ্যের ব্যবহারে জোর দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, দোকানগুলিতে স্বদেশি পণ্য বিক্রির বিষয়টি স্পষ্টভাবে বোঝাতে বিশেষ বোর্ড ব্যবহার করা যেতে পারে। উল্লেখ্য, গত সোমবারে চীন সহ বেশ কিছু দেশের উপর সেখানে চিপ সংক্রান্ত শুল্ক আরোপ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও জানান, আমেরিকা এবং আমেরিকান প্রযুক্তি কোম্পানিগুলি আর বিশ্বের পিগি ব্যাংক হিসেবে দেখা উচিত নয় এবং আন্তর্জাতিক মহলকে এই বিষয়ে শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানান ট্রাম্প। এখানেই শেষ নয়, ট্রাম্প আরও বলেন যে তিনি ডিজিটাল কর এবং আইন নিয়ে একাধিক দেশকে নোটিশ দিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী, যদি বৈষম্যমূলক কর ব্যবস্থা প্রত্যাহার না করা হয়, তবে আমেরিকার সংশ্লিষ্ট দেশের রপ্তানি পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপের পদক্ষেপ নিতে পারে। Bureau report, Purbanchal Pratidin.